হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক। এই ঢাকা আরিচা মহাসড়কে কোনো নিয়মের তোয়াক্কা না করেই এই মহাসড়কে দেধারসে চলছে ছোট ছোট ইজি বাইক, অটোরিক্সা এবং সিএনজি, যা এই মহাসড়কে দুর্ঘটনার অন্যতম কারণ। আর এই অনিয়মগুলো এটা যেন প্রশাসনের নজরে আসছে। ট্রাফিক পুলিশের নাকের ডগা দিয়েই দেদারসে চলছে এইসব ছোট ছোট গাড়িগুলো এই রোডস অ্যান্ড হাইওয়েতে। একটি সড়ক দুর্ঘটনা একটি পরিবারের জন্য কান্না। মহাসড়কের নিয়ম অনুযায়ী কোনো প্রকারের ইজি বাইক, সিএনজি, অটোরিক্সা যাতায়াত করতে পারবে না, অথচ van, rickshaw, easy bike, autorickshaw এবং সিএনজি দেদারসে চলাফেরা করছে। এই চিত্র ঢাকা আরিচা মহাসড়কের নিত্য নৈমিত্য। মানিকগঞ্জ পুলিশ লাইনে দাঁড়িয়ে এই চিত্রগুলো নজরে আসে। এই ছোট ছোট পরিবহনের চালকেরা ট্রাফিক আইনের যেন তোয়াক্কাই করছে না, তাদের ইচ্ছে মতো যাতায়াত করছে এই ঢাকা আরিচা মহাসড়কে, যার ফলে দেখা যায় মাঝে মাঝে এই ঢাকা আরিচা মহাসড়কে দুর্ঘটনার শিকার হচ্ছে সাধারণ যাত্রীরা। অনেক সময় এই ইজি বাইক, হ্যালো বাইক এবং সিএনজির সাথে কিন্তু বাস এবং দূরপাল্লার গাড়ির মুখোমুখি সংঘর্ষে একাধিক জায়গায় এই দুর্ঘটনা ঘটেছে। এতে নিহত হয়েছেন অনেক যাত্রী।
শুধু সিএনজি, অটোরিকশা কিংবা হ্যালো বাইকই নয়, মোটরসাইকেলগুলো চলছে দ্রুত গতিতে। অথচ এই দৃশ্যগুলো ঘটছে ট্রাফিক পুলিশের নাকের ডগা দিয়ে। তাই আমাদের কামনা থাকবে ট্রাফিক পুলিশ যেন তাদের যথাযথ দায়িত্ব পালন করে এই ছোট ছোট পরিবহনগুলো যেন ঢাকা আরিচা মহাসড়কে সেদিকে সুদৃষ্টি রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। সবাইকে ধন্যবাদ।